বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে কোয়াশগুলো কেটে রেখেছি, তা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কোয়াশগুলো ঘন্ট করব। তো তেলে মাছের মাথাগুলো কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওটা নামিয়ে জিরা সোমবার দিয়ে কোয়াশগুলো দিয়ে দিব। তো কিছুটা মাছের তেল আছে, সেগুলোকে আগে ভেজে নেব। তো ভাজা হয়ে এসছে, এবার কোয়াশগুলো কাটা কোয়াশগুলো দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে দিয়ে দেব নুন, জিরে গুঁড়ে, ধনা গুঁড়ো আর হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়বো। নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার তুলবো, দেখব মজেছে কি না। এবার দেখো অনেকটা মজে এসছে, এটাকে আবার নাড়বো। তো প্রায় এখন মাছের মাথাগুলো দিয়ে দেব। হালকা করে নাড়বো, বেশি কাটা কাটা হয়ে যাবে, গোটা গোটাই রাখবো। তো এবার একটু সামান্য চিনি দেব স্বাদ অনুযায়ী, আবার নাড়বো। এবার নামিয়ে নেব। আমার প্রায় হয়েই এসছে। এই যে কোয়াশ ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, তোমরা কে কে খাবে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো সবাই।